এইমাত্র পদত্যাগের ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরাসরি সকল এমপি মন্ত্রীদেরকে পদত্যাগ করতে বলেছেন এবং নিরপেক্ষ নির্বাচন করার জন্য তিনি ক্ষমতা ছেড়েই নির্বাচন দিচ্ছেন। ইতিমধ্যে সিইসি হাবিবুল আউয়াল তিনিও পদত্যাগ করতে যাচ্ছেন এবং সুষ্ঠু নির্বাচনের জন্য সেনাবাহিনীদের হাতে ক্ষমতা দিচ্ছেন। আমরা সরাসরি সেই ভিডিওটি দেখব, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। আন্তর্জাতিক মহল থেকে একের পর এক চাপ আসছে যেন সুষ্ঠু নির্বাচন হয় বাংলাদেশে, কিন্তু সুষ্ঠু নির্বাচনের জন্য সেই পরিবেশ এখনো হয়ে ওঠেনি, এমনটি বলেছেন অনেক বিশ্লেষকরা। তবে আন্তর্জাতিক মানের যত সংস্থা রয়েছে, হিউম্যান রাইটস ওয়াচ, মানবাধিকার সংস্থা, সকলেই বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন কামনা করছে। এমনকি জাতিসংঘ থেকে মহাসচিব অ্যান্তনি গুতেরেস তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বাংলাদেশের গণতন্ত্র হুমকির মুখে, নির্বাচন অনিশ্চয়তার মুখে। এই বিষয়গুলো নিয়ে যে তিনি প্রতিবেদন করেছেন সেটা শুনে রীতিমতো সারা বিশ্বের মানুষও কিন্তু বাংলাদেশের নির্বাচনের দিকে নজর দিচ্ছেন। আগামী নির্বাচন কি সুষ্ঠু হবে? এই বিষয়গুলো নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সকলের কাছে অনুরোধ, এই মুহূর্তে এখনই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।